বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এই পড়ন্ত বিকেলে এখন আমি হেঁটে চলেছি আর খুব ভালো লাগতেছে, কারণ এখন ওয়েদারটা খুব সুন্দর আর বাহিরের বাতাসটাও খুব ভালো লাগতেছে। আর তার থেকেও যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আমাকে বরাবরই খুবই মুগ্ধ করে। কিছুদিন আগেও আমি এই খেজুর গাছটা অনেক ছোট দেখেছি, এই কয়েক মাসেই মাশাআল্লাহ গাছ কত বড় হয়ে গেছে। একসাথে তিনটা খেজুর গাছ। খেজুরের দেশ সৌদি আরব। তো এখন আমি যেহেতু সমুদ্র পাড়ের কাছেই রয়েছি, কয়েকদিন যাবত আসলে সমুদ্র পাড়ে আসা হয় না, বাসা থেকে একটু কমই বের হচ্ছে এখন। রোদের এত তাপ, বের হতে মন চায় না। তো আজকে আসলে বাসায় থাকতে থাকতে বোর লাগতেছিল, এর জন্য আজকে বের হয়েছি। তো কিছুক্ষণ সময় সমুদ্র পাড়ে কাটাবো, কারণ সমুদ্র পাড়ে আসলেই না কেন জানি আমার মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, মন মাইন্ড একদম ফ্রেশনেস একটা কাজ করে। তো এর জন্য আজকে আসছি। আর আমি যে বাসাতে থাকি এখানে আশেপাশে কোনো বাঙালি ফ্যামিলি নেই, কারোর সাথেই আসলে কথা বলা যায় না। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু প্রায় সমুদ্র পাড়ের কাছাকাছি চলে আসছি, খুব একটা দূরে নেই। তো এখানে এই যে বললাম, এখানে কফি শপ অনেক, সৌদি আরবের আনাচে কানাচে অসংখ্য কফি শপ রয়েছে। এই যে একটা কফি শপ দেখতে পাচ্ছেন। আমি কিন্তু পড়ন্ত বিকেলে সন্ধ্যার ঠিক আগ লগ্নে সমুদ্র পাড়ে ঠিকই চলে আসছি। এই টাইমিংটা আসলে সমুদ্র পাড়ে কাটানো খুবই ভালো লাগে। এখন আমি রোড ক্রস করব। ভিউয়ার্স, এখানের কফি শপগুলো একটু পরে পরে যাবেন, দেখেন পাশাপাশি দুইটি কফি শপ। আর এটা হচ্ছে ডাস্টবিন।
সূর্য এখন আকাশে রয়েছে, কিছুক্ষণের ভিতরেই ডুবে যাবে। আসলে এ দেশ থেকে চলে গেলে না অনেক খুব মিস করবো আমি। এই যে বিকাল টাইম যে ঘোরাঘুরিটা, এটা আসলে খুব মিস করব। আলহামদুলিল্লাহ, সৌদি আরব আসার পর যতটুকু লাইফে ঘোরাফেরার মানে চিন্তা ভাবনা করতাম, তার থেকে কয়েক গুণ বিভিন্ন জায়গায় ঘোরা হয়েছে, যেটা আসলে আমি খুব ঘুরতে পছন্দ করি। তো আসলে সৌদি আরব এসে আমরা অনেক জায়গায় ঘুরছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। ভিউয়ার্স দেখেন ওইখানটাতে একজন মাছ ধরতেছে আর সৌদি নাগরিক উনি হাঁটতেছে। এটা হচ্ছে সমুদ্র পাড়ের ভিউ, সুন্দর না বলেন ভিউয়ার্স? দেখলেই চোখের একটা শান্তি, মনের শান্তি, চোখের শান্তি, মানসিক শান্তি যেটাকে বলে, মানসিক সব মিলে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের স্পেশালি এখানে আসছি, এইটা এখন পর্যন্ত আমি দেখিনি, আর এটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন এই যে সমুদ্র, এই দেখেন সমুদ্র শুকিয়ে গেছে, এই যে মানে শুকিয়ে গেছে বলতে এখন ভাটা আছে। এইখানে যে যে পাথরগুলো দেখতেছেন, এইখানে প্রায় ডুবা ডুবার মতো থাকে পানি যখন আর কি জোয়ার আসে, আর এখন ভাটা পড়ে গেছে। দেখেন ওই দিক থেকে শুকিয়ে গেছে। ওই যে দেখেন বক, বকের পা দেখে আপনারা গেস করতে পারবেন যে এখানে কি পরিমাণ পানি, মানে একটা মানুষের গিরো থেকে অনেক কম। ওই মাঝখানে চর পড়ে রয়েছে, যে পানির যে ঢেউগুলো দেখেন অনেক দূরে, কারণ এখানে চর পড়ে রয়েছে, পানিগুলো আসতে পারতেছে না। আর ওই দূরে দেখতে পাচ্ছেন কালো কালো দেখা যাচ্ছে, আসলে এগুলো হচ্ছে নৌকা, এগুলো মাছ ধরার নৌকা, ট্রলার আর কি। তো এখানটাতে একটা জিনিস খুব পাওয়া যায়, সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। আলহামদুলিল্লাহ লাইফে এত সামুদ্রিক মাছ খাই নাই যা এখানে আসার পর আপনার খাওয়া হয়েছে। আর এই যে দেখেন সৌদি বাচ্চাগুলো খেলাধুলা করতেছে, এই যে সৌদি দুইজন মহিলা আসতেছে। তো সব মিলিয়ে ভিউয়ার্স অনেক ভালো লাগতেছে আমার, আশা করছি আপনাদেরও আমার ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।